ওই হয়ে গেল, এই হয়ে গেল, ইয়া আল্লাহ।
সব চাপায় এই এলা বোঝ যাও, আপনি জানেন না পাপু ভাঙা আছে, ভেঙে দিব। এই তিরিশ, এই তিরিশ, যা সব খামারে রাখুন ভাই, আপনি টেনশন করেন কে?
দোকানে নিয়ে যাবে তো।
কে
হ্যাঁ দেখো এটা মাল একখান
দোকান কয় টাকা?
হস্ত আছে ভাই, দাও কম না করলে পাঁচচল্লিশ হাজার টাকা নেবো, একশো টাকা কম নেবো না।
কত? আয় হায় আয় হায় হায়,
দেখো হ্যাঁ ষাট কেজি আছে, নিয়ে যাও।
একশো টাকা চল্লিশ ভেঙে গো,
যদি ষাট কেজি না থাকে ভাই দুইটা দিও না ভাই, তাই গেলাম পাঁচ হাজার টাকা দাম নেবো।
যাও চল্লিশ ভেঙে দাও,
কালে একটা বাচ্চা আছে দিয়ে দিয়ে চলে যাবো, যাও খেয়াল আনছি তাও তোমার দিয়ে দেবো, যাও যাও দাও।
যাও আটশো হাজার, যাও যাও আটশো হাজার, হ্যাঁ যাও দিয়ে দাও, যাও আটচল্লিশ হাজার, যাও
আসসালামু আলাইকুম দর্শক, গাবতলী গবাদি পশুর হাটে আপনাদের সবাইকে স্বাগতম।
তুমি কেন ভাই তোমার
আজ বিশে সেপ্টেম্বর রোজ শনিবার।
আড়াই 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 হাজার।
আমার বাড়িতে দিয়ে দেবো আমি।
আকরাম ভাই কিন্তু বিশাল সাইজের একটি বকনা দেখছেন।
তকদীর জগা কে হ্যাঁ বকনা না হাড়, ষাঁড় আছে বেশি এলা,
হ্যাঁ ষাঁড় ভাই, বাহ, আমি দুঃখিত, কিন্তু সাইজ তো ভাই বিশাল, এটা তো
সাত সাত দিচ্ছি না
হ্যাঁ
ঠিক আছে।
না ভাই ভাই
বিশাল সাইজ, বুট্টু বুট্টু মতো লাগায়।
পাবনা
ওয়ালাইকুম আসসালাম। পাবনার গরু?
হ্যাঁ আমার দেশের তুমি জানো না, ও না ভাই মেলাটা লস হচ্ছে, তোমার গাছ বেশি না, তাই ব্যবসা শুরু করছি, বুঝলেন না কথা?
আচ্ছা আটশো হাজার, সমান থাও যা থাও, এক দুই তিন চার ছয়,
হ্যাঁ
পাবনার লাল
ভাইয়েরটা মাল ভাই খাইব
হ্যাঁ হ্যাঁ এটাই কথা।
ষাঁড় বাছুরটা কিন্তু আকরাম ভাই দেখছেন।
মনে সমান চল্লিশ।
না দাদা না ভালো, দাদা না ভালোই হয়েছে করে কালকে দাম দিয়েছে দাদা আমার
দাদা ভাই আর খেচ করিস না ভাই, যা ষাট কেজি নাই পঞ্চাশ কেজি গোস।
হয়ে গেল।
কেবল এই হলো দাদা কেলে কি
হ্যাঁ পঞ্চাশ কেজি আইলে কপাল, ষাট কেজি কইতা হেট বেটা হেট।
ষাট কেজি আছে, ষাট কেজি আছে বাচ্চাটা।
আমি বিসমিল্লাহ থাবা দিবা, আমি কোনো খেচ করব না, না আর টাকা দেব না, না টাকা দেব ঘর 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 ঘরে টাকা, ঘর ঘরে আমি হাইদা দিয়ে দিছি, ঘর ঘর এবারে ঘর
তুমি ভাই টাকা দাও, আমি পাঁচ হাজার দাও, আমি কই দাও তোমার তো হাই দিয়ে দিচ্ছি, হাই দিয়ে দিচ্ছি ভাই, তুমি হাই দিয়ে দিচ্ছি তোমার পাঁচ
গরুটা একটু দেখুন আপনারা,
ঘরে দিয়ে দেন।
পাঁচ হাজার কত?
কি বল, আমি দিয়ে আট হাজার দিছিলাম, পুরো
পাঁচ হাজার টাকা
সুন্দর একটি দেশাল
সমান টাকা দিয়ে দিছি তো, আর কি করবো? আর
আর এক হাজার
ষাঁড় গরু,
একটা কথা, একটা কথা কইবে না,
আর এক হাজার।
এক হাজার টাকা আমি আমার কাছে চাইনি,
একটা কথা কইবে না, কোনো কথা চলবে না,
ওরে ভাই না কথা কই রেখে
এই এক হাজার টাকা আমার কাছে চাইনি, ওনালে এক হাজার কম নেবো, ওই লাভ আছে।
হ্যাঁ কোনো কথা চলবো না। ঝটপট থাবা দেন, থাবা দেন, গুনেন, গুণা আছে, গুণা আছে,
দাও থাবা দাও থাবা দাও মূলা আছে দাও। এই যে এইটা
ভুট্টি ভুট্টি
ভুট্টু ভুট্টু
আগ্রামে সব তাই কেটে।
সপ্তাহে কিনে না
হ্যাঁ
চল্লিশ টাকা শুরু করে দেড় লাখ দু লাখ।
আড়াই লাখ চল্লিশ টাকা থেকে শুরু হয়ে দুই লাখ টাকা করে।
ডাক্তার ইয়ে
যা এখন আমার ভাই হাতছে, আমি দিয়ে নিলাম নাকি?
হ্যাঁ সাদা মারা আলাদা
কে ভাই কাশ্মীরি
একটা কাশ্মীরি আছে,
সাদা গরুর আধা দাম।
আছে এই এরম সাইজ?
দেখলে দিলা হবে।
কত দিলেন আকরাম ভাই?
হ্যাঁ ভাইয়া
কয় লাখ দিলেন এত বড় ষাঁড় গরু?
এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। দর্শক দেখতে পাচ্ছেন,
আগ্রামের সবসময় টিভিতে দেখা
চল্লিশ হয়েছে ভাই।
মাংস ভালো না।
খাও তুমি খাও, বেচা কিনি হোক চানা তুমি খাও,
না আনছি খাক, সমস্যা কি
থাক না থাক, পরে নেবো, কোনো কথা চলবো না।
ভাই?
আরে ভাই এই টানাটানি মহব্বতে আমি মহব্বত দিয়ে দিছি, খেচ করে না না
দুইখান পা দুইখান হাত চাইবে, হাত চাইবে দাদা। এক কসম আল্লাহ কোথাও মেলা ঠালো হচ্ছে ভাই।
না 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 না,
এক কারে ইয়ে তো এই ব্যবসা চুরি করছি ভাই, এই ব্যবসা চুরি করছি, কিনাটা হয়েছে কেবল। কসম আল্লাহ কোথায়, আল্লাহ দিন বাড়ি নেয় না, কেবল কিনাটা হয়েছে, বুঝিস নি ভাই? ভাই তুই পাঁচশো টাকা তোর কাছে আইনি তাও।
খাজা খেয়ে করিস না তো, যা হয়ে গেল।
হয়ে গেল, হয়ে গেল, টাকা দিয়ে দিল,
হ্যাঁ টাকা দিয়ে দিল। আয় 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 আয়, এই থাবা দেন থাবা দেন, বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ হয়ে গেল,
বিসমিল্লাহ, হয়ে গেল কিন্তু আলহামদুলিল্লাহ।
এটা ঠিক আছে।
কততে হলো শেষ পর্যন্ত? চল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ হাজার পাঁচশো।
দর্শক এসেই কিন্তু সুন্দর একটি পাবনার ষাঁড় গরু কিনে ফেললেন আকরাম ভাই,
একটু দাঁড়ান, ডাইরেক্টটা দিয়ে লই ভাই আমার। চল্লিশ হাজার পাঁচশো, এক লক্ষ চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো।
এটা ঠিক আছে।
আকরাম ভাই ধরে ধরেই কেন তো বড় বড় গরু আজকে?
কোনটা? হ্যাঁ হবে
আকরাম ভাই কোনটা ভাই?
পাক্কা, দেখতে পিচ্ছি, ভরা আছে, সুন্দর আছে। ষাট কেজি না হলে পাঁচ কেজি কম হবে। কয় টাকা? ও ভাই আপনাদের হয় না তো, মাইরা দিব দেন।
হবো না তো আপনার যখনই আপনি বাচ্চা পাকনি করছেন আমার কারবার ছয় মাস দিন।
বজ্জা বজ্জা পানি করছি।
কি পাকনি করছেন?
কয় টাকা? ক
হ্যাঁ, ষাট হাজার পাঁচশো।
একবারে, ক একবারে একবারে।
হ্যাঁ, একবারে আটানা কম দিলে হবো না, নয় হাজার টাকা পড়বে।
হ্যাঁ না না, ওই তেপ্পান্ন তেপ্পান্ন দিয়ে লয়ে যাবো ভাবছিলাম।
হ্যাঁ
পাঁচ হাজার বেচবেন?
না ভাইয়া,
আট না কম দিন না বেশি দেবেন, পাঁচ হাজার চলবো? হ্যাঁ
কম দিলে হবো না,
পঞ্চান্ন হাজার টাকা কিন্তু গরুটির দাম বলেছেন আকরাম ভাই।
বারবিকিউ খাবে আমি। হুম
বারবিকিউ, এত বড় বড় গরু কেন আজকে দেখছেন? একটু দাঁড়ান ভাই, আপনি দৌড়ায়েন না। একটু আগে দেখলাম একটা বিশাল ষাঁড় কিনলেন, উদ্দেশ্য কি?
আমি বারবিকিউ খাইতে পারে।
চল্লিশ হাজার টাকা দিয়ে গরু কিনলেন আপনি, এত বড় গরু ভাই, কি কারণে? বারবিকিউ নিজেই খাবেন?
হুম না আমার খামারে রেখে দেব,
আচ্ছা, আপনার খামারে রেখে দিবেন।
গরুটা ভাল লাগছে, বুট্টি বুটির মতন না, ভাল লাগতেছে।
জি যাক,
যদি খায় ঠিক মতন ঠিক আছে, না আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ আকবার শেষ।
আল্লাহু আকবার। না
চলে পাঁচ হাজার চলে।
এসব দাম হবো না ভাইয়া, দাম চাইনি
হ্যাঁ দেন,
হলো না দর্শক, মিসফিল্ডিং শেষ পর্যন্ত
ওটার ভিতরে ইন্টারেস্ট হয়ে গেছে।
ইন্টারেস্ট হয়ে গেছে।
দেওয়া যাবো না।
দেন দেন মা থাপা দেন, ছয় হাজার।
আর ভাই ছয় হাজার তো দিচ্ছেন বুঝলাম, তাহলে ছয় হাজার নয় হাজার কয়া দিছি একদম ছয় হাজার ওকে বেশ, এত ব্যবধান দাম।
মিসফিল্ডিং দিবেন?
আবারও কিন্তু ঘুরে ফিরে ওই গরুটার কাছে আসা হলো।
আসেন আসেন, আলহামদুলিল্লাহ। কন সুখচানের ডোকা আপনি নিয়ে নিছেন নাকি? ও ভাই, এটা সুখচানের ডোকা দখল করছে।
জি।
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আমার
আকরাম ভাই দামুর তো না?
বকনা,
বকনা
এটা চাপাই।
চাপাই।
হ্যাঁ,
কততে হলো শেষ পর্যন্ত? সাতান্ন হাজার।
ওইসব সব চাপায়। ওই এলা বহুত যাওয়ার, আপনি যান না, পাপু ভাঙা আছে, ভেঙে দিব।
বাপু তো ভাঙ্গা বিষয় আছে কি, ওই আমার লোকেরই গরু, তো আবার আটা মোটাটা এনে রাখ।
এক দুই হাজার টাকা দেন, থাবা দেন আগে। আলহামদুলিল্লাহ থাবা দেন, হয়ে গেল।
আলহামদুলিল্লাহ হয়ে গেল।
টাকাটা নগদ দিয়া দিল।
আকরাম ভাই কেমন কি হবে এটার মধ্যে একটু বলতে পারবেন?
ওই যে লাল বাচ্চা।
এ দেড় মন
দেড় মণ না?
বেশি হইব? কত কত?
বাষট্টি কেজি। দেড় মণ বাষট্টি কেজি,
সত্তর কেজি পার হবে।
আপনি কম কইছেন তখন আমি একটু দু কেজি বাড়াই না,
সত্তর কেজি পার হবে না।
শালা সারস বেশি রে। ওই বকনা হলে আর একটা কোনো ছোট বাচ্চা আছে দেখ, ওইখান থেকে যাবি না, ওই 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 খাড়া রয়েছে, একটা ছোট হাড় আছে, একটা নিচে চল্লিশ হাজার পাঁচশো
আকরাম ভাইয়ের গরুটা কিন্তু চলে যাচ্ছে,
হ্যাঁ চল্লিশ হাজার পাঁচশো হাড় আছে বে।
হাড়
বিশাল সাইজের দামুর।
আছে বেটা, যা দেখ গোলগাপ্পা আছে, কপালে জুড়ে গেছে।
এবং একটু আগে যে বিশাল সাইজের ষাঁড়টি নিয়েছেন।
চল্লিশ কেজি হোক, এক হাজার টাকা কেজি বেশি এলাম ভুট্টি গরু।
দর্শক চলেন পরবর্তী গরু কেনা দেখাই। সুরজ কি অবস্থা? ভালো?
হ্যাঁ পরে পরে
আলহামদুলিল্লাহ।
টাকা টেনশন নাই, পরে দিল হয়।
চলে যাচ্ছে আকরাম ভাইয়ের গরু। মাশাআল্লাহ। আকরাম ভাই এটা দেখেন না অন্তত, আর
সাড়ে আটচল্লিশ,
হ্যাঁ
আপনি আজকে কি শুরু করছেন?
সাড়ে সাড়ে পাঁচচল্লিশ, একবার দেখো
সাড়ে পাঁচচল্লিশ,
এই যে তিরিশ, এই তিরিশ,
সাড়ে পাঁচচল্লিশ,
এই তিরিশ, এই তিরিশ, যা সব খামারে রাখুন ভাই, আপনি টেনশন করেন কে?
সাড়ে পাঁচচল্লিশ
দুইখান দাঁত মামু, হ্যাঁ যাচ্ছে
দেখি হ্যাঁ যাচ্ছে।
না তো দাঁত দেখি দেবো ভিডিও যায়।
এই দেখেন,
এই যে আমার
এই শালা, এই শালা।
বাহ, ভুট্টি হয়ে গেল,
উঠতে গেল। আ যা পাইতে যা, যা দিয়া দেন যা।
হয়ে গেল, হয়ে গেল।
আমার পোলা পানা খেলবো ছাতে।
বাহ
এটা হলো জোড়া আছে, ওই জোড়া মিলা রেখে দেবো নাকি?
বাহ, হলো তো।
যা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
মিসফিল্ডিং।
হয়ে গেল হয়ে গেল হয়ে গেল, চোর চোরটা রয়ে গেল।
এবার কিন্তু লাইনের গরু দেখছেন আকরাম ভাই।
লাইনের গরু কত?
এক লাখ তিন।
এক লাখ তিন। টাকা দাম থাপা থাম। ভৌতাবাজি স্টার্ট করছো?
কত দিবেন?
হুম,
কত দিবেন? কত দিবেন? কত দিবেন? একদম হয়ে দিল, কই দিব? একদম হয়ে গেল।
তোর টাকা লেলিস এক লাখ টাকা।
হ্যাঁ, একবারে কই দিব?
তো তো
একবারে নিচে আপনার জন্য দুইটা হাজার টাকা কম দাম।
নব্বই হাজার কম,
নিচে একশো, নিচে দুইটা হাজার টাকা, একশো নিচে দু হাজার টাকা, নব্বই
নব্বই হাজার দুই দুই কম। আর নব্বই বেচবি? পুরা নব্বই, যা পুরা নব্বই, কোনো কথা নাই। পুরা নব্বই, পুরা বাংলাদেশ পুরা নব্বই দেখবে পাবলিক। আরে চলবো না, বকনা লিছি
Pura Bangla য় পুরা নব্বই।
দামড় আছে আর এই যে সাহার আছে।
সব চলবো না।
গরুটা কিন্তু তাকিয়ে আছে।
এটা হলো উল্টা ফুল্টা সিক্সটি নাইনে করুন।
हम लोग को उल्टा पुल्टा सिस्टम नहीं, हम बोल देंगे तुम्हारा चलेगा तो ले लो।
এটা কার? এটা কত?
এটাও আমার
সরস আছে অনেক রে, একটু না অনেক আছে, বাপরে বাপ।
দাঁড়াও না,
কয়টা
তেইশ হাজার।
এই দামড় দেখবেন ভাই,
এলবিনো? এটা সাত, এক লক্ষ সাত।
হয়ে গেল। একটা যে কোনো একটা দাম বলবেন তো হবে কি না হবে দেখুন।
আরে তুই আমার লগে চাপাই আমার লগে থাকবি, তোর দরকার আছে, তোর দরকার আছে।
হয়ে গেল বলবেন তো, এত দেবো।
না ভাই, এটা কত? এটা একদমই নেবে।
একদম এলিবা গরু ভাই
আমাদের মাঝে আকরাম ভাই চলে এসেছে, জনদরদি, গরুর দরদি আকরাম ভাই।
সাড়ে আটাত্তর পড়বে দেখুন ভাই। একটা গরু চলে ভাই,
নেন ভাই খান।
বিসমিল্লাহ গরু বৌনি গরু তোমার কাছে ভাই।
সবই একবার দিয়ে না তো দাম
দেখেন এ আর একটা আছে গরু, একটা গরু বাড়িতে খান
মানুষ না আমি
তো
আট হাজার টাকা দেবেন ভাই।
তিন হাজার দেব, যা
ভাই দেখো তো
কত দিয়েছেন আকরাম ভাই?
তিন হাজার।
হয়ে গেল। শুরুতে কিন্তু সালিশের দিকে চলে গেল।
বেটা মরে যাবে না, আমি খুদারি গরম দেখাও, এগুলো দেখাও, যে টাকা দাম দিন না
মরে যাবে বেটা, আমার ভাইয়ের খুব ভয় লাগে, ভাইয়ের উপর দরদ লাগে। টাকাটা দেন না কি করেন?
মায়ের খাবি দাম, পিছনে বিনা আইবি মায়ের খাবি।
গরু লিস্ট না গরু
আমি এক মহাজন গালাগালি বকা বকা কি আপনি
না
ওই কালো সারানি সারানি
যা,
হয়ে গেল,
যে লম্বা করে পাঁচশো চালিশ করছিল না, যে মাজন তোর বয়া, সে তার কাছে।
যাও, বেশি বললো না, বেশি বললো না। আকরামের কাছে গরু আজকে একটা বেশ পাঁচশো লাভ হলে আবার আকরাম খুঁজবে।
কোন দে কোন দে কোন দে,
রহম বলে টাকা দিয়ে
হয়েছে হয়েছে যাও,
ওই না মহাজন তো বয়েছিল না।
হয়েছে। আরে কি রাখো লাইন নাই, ইমানদার লাইন নাই,
দিয়ে কিন্তু
আয় আমি দেখা
লাইন নাই,
দিলেন,
না না লাইন নাই, না আমি লাইন নাই, টাকা ঘুরে দাও আকরাম ভাই, বিশ্বাস করুন লাইন নাই।
হয়ে গেল,
দাও ভাই টাকাও ইমানদার টাকাও লাইন নাই ভাই, টাকাও না বিশ্বাস করেন বাদ দাও।
উস্তাদি কম, থাবা দাও, বাদ দাও, দাও না
ভাই
না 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 না
আর হইলে তো ঠিক আছে, দেন।
একবার নগদ টাকা গুনে দেবেন দশ টাকা।
না
এটি কারবার হয়ে গেল আমাদের মাঝে। আকরাম ভাই নিয়ে নিল
আলহামদুলিল্লাহ হয়ে গেল।
চুয়াত্তর হাজার টাকা হয়ে গেল,
না না না
কততে হইলো?
চুয়াত্তর
না না না
চুয়াত্তর হাজার টাকা।
এক
হয়ে গেল,
দর্শক দেখতে পাচ্ছেন গরুটি কিন্তু শেষ পর্যন্ত হয়ে গেল।
দুই তিন।
না কিনা
চুয়াত্তর
হয়েছে বাবা।
না ইমানদার আল্লাহ তোমার কাছে সত্য কথা টাকাও ও এখনো চালান আসেনি, এখনো শর্ট আছে পাঁচশো টাকা এখনো চালান দিচ্ছে আছে ইমানদারি।
হাজার টাকায় দেশি একটি ষাঁড় কিন্তু আকরাম ভাই নিয়ে ফেললেন। হাটের অবস্থা কিন্তু মন্দা।
আচ্ছা কোনো
না
শনিবারে মাংস ব্যবসায়ী আহে না, ঠিকই আছে।
আকরাম ভাই কত চাইলো শেষ পর্যন্ত, কত তো হইলো?
চুয়াত্তর হাজার ভাই।
চুয়াত্তর হাজার।
না হইলে ভাই কারবার দেখান ইমানদারি বড় ভাই
ভাই বেটা
হয়ে গেল,
এখনো না টাকা দেবো
আমাকে অপমান করিস নি বেটা, তোর টাকা আমি
আমার পিছনে আর আইবে না, হইলো না, আমার পিছনে আর আইবে না।
আমি তোমার টাকা আরো পাঁচশো টাকা শর্ট আছে, আমার আল্লাহর কসম পাঁচশো টাকা শর্ট আছে, বিশ্বাস করো পাঁচশো টাকা শর্ট আছে,
ফাইলামি করো, ফাইলামি কত কইবার দেন,
না। আরে হয়েছে ভাই,
ইমানদারি পাঁচশো টাকা শর্ট আছে।
দে দে দে
কিনা নাই তাহলে কি বলবো আমি?
আর হয়েছে,
না কিনা না
দাও, দেন দেন দেন, ছাড় ছেড়ে দেন, আমার আমার ছেড়ে দেন, আর লুমু না আমি, আর লুমো, ছাড়েন, টাকা ছেড়ে যাবো।
আর হয়েছে। বেশি বলতে কথা বলতো, টাকাটা নগদ টাকা ফেল নিতে হয়।
গেলে তুই গরু খারাপ করে গরু, তুমি তাহলে চলে আমি গরু চান তাহলে।
এরকম টাকা গরু কিনে আকরাম ছাড়া এখানে
হয়ে কিন্তু গেল, ওই হয়ে গেল, এই হয়ে গেল।
ওই হয়ে গেল, আলহামদুলিল্লাহ হয়ে গেল,
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
হয়ে গেল,
ফুল পাগলের মতন করলো।
হয়ে গেল।
কি হলো, নাতি হলো না না পোতা হইলো,
একটা অনুষ্ঠানে একশো টাকার একটা
গরু গরু এত জোরে থাবা কেন দিলেন?
আরে অনুষ্ঠানে দশ হাজার টাকা দিলে এক ডান্সে একটা ড্যান্স দিছি বুঝছো, আমার খালি টাকা বুঝছো, আমি এরকম ভাবে আগে মারি দিই এভাবে খালি ড্যান্স দিছি বুঝলে, আর মহিলার মাথায় বুঝলে দশ হাজার টাকা এক ড্যান্স উঠে গেছে।
গান গাইছে একটা মহিলা, এমন ভাবে লাভ মাইরিছে একশো টাকার একটা লোক লাস্টে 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 আমি পাগল ছাগল হয়ে গেলাম, পানি ঢালা লাগবে নাকি? হ্যাঁ, ঠিক হাজার চাইছিল দেওয়ার জন্য, আমি তো হবে না, এমন ড্যান্স দিছে টাকা দশ হাজার উঠে গেছে ওর ড্যান্সে।
এরকম।
হ্যাঁ, আজকে আবার আবার সোমবার একদিন ড্যান্স হবে বুঝলেন।
এই আমার পাগলা চাচা
আরে এরকম বলো
গুণা লাগবে না আকরামের টাকা।
একদম ভাই
দর্শক চুয়াত্তর হাজার টাকা কিন্তু গরুটি হলো। আকরাম ভাই কেমন কি হবে একটু বলেন, ভালো হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
কত হবে, কতটুকু হবে?
নব্বই কেজি পাংনি পঁচানব্বই কেজি যাবে।
এই একশো কেজি পাচ্ছি
নব্বই নব্বই পঁচানব্বই একশো পাকনি কিন্তু হলো।
আমরা পঁচাত্তর মিলাই নিবেন না, তো চাইছিল সাতটা নিয়ে আর আমি আমি
হ্যালো, ওই তিনশো টাকা পাঁচ চাপাই ঢোকায়
ভাই গরু কোন জায়গার? এটা গরু কোন জায়গার ভাই?
গরু ভাই
তিনশো টাকা।
কুষ্টিয়ার। এই গরু কি ব্যাপারী ভাইয়ের? ওনার নাম কি?
আমার নাম হচ্ছে আমার আমার মাদের নাম হচ্ছে মঞ্জু ব্যাপারী, আর আমার নাম হচ্ছে হাফেজ খৈরি।
হাফেজ পাগলা,
হরি হরি, হ্যাঁ হ্যাঁ,
জামালপুরের মঞ্জু ভাইয়ের গরু। বাহ,
হাফেজ পাগলা।
আর হাফেজ পাগলা
আপনার নাম হাফেজ পাগলা, কুষ্টিয়ার।
আরে আমার দিছি আল্লাহর রহমতে তোর হবে আমার হবে। দিলে দিলে
যা যাক, মনে মনে দিয়ে দিছে।
রাখ,
দিলে এ দামের দাম সাড়ে আট সাড়ে আটটা গরু থাকবে না টাকা
কত? সত্তর ভাই, হ্যাঁ দামও তো লইছে বস, এটা ছোট দাম লইছে সত্তর কেজি। কত এটা?
একবারে না দুইবারে?
একবারেই হলো না,
সাড়ে চারশো, চার হাজার।
হলো না, এভাবে না, এসব লই না।
হয়ে গেছে আকরাম ভাই, হয়ে গেছে।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল,
বাটি করে কালোটা দেন, ফুল কালোটা দেবেন, একটু হালকা চুর থাকবো।
আর থাবা দেওয়ার দরকার নেই, হয়েছে।
বাটি করে হালকা চুর থাকে।
ওকে,
হ্যাঁ
তাই
না, দাম নেবো না, দাম নেই, না না না।
তাই
ও লালটু ভাই, না সব চাওড়া বাজ বজা মজা লই না।
তাই যাক, আল্লাহ ভরসা, থাবা আর একটু আস্তে দিতে হবে।
এ হয়ে গেলে দুলা ভাই আছে, একখান আছে আমার মন মতন
দর্শক, অপর একটি গরু কিন্তু যে গরুটি চুয়াত্তর হাজারে নিয়েছেন আকরাম ভাই, গরুটি কিন্তু সুরুজ নিয়ে যাচ্ছে।
পঁচাত্তর হাজার। গরু ভালো, পঁচানব্বই কি করবো
যেটা আমার দিবেন ওটা কত?
ইয়া খুদা। পরে
আকরাম ভাইয়ের গরুটি কিন্তু চলে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন, সুন্দর একটি গরু কিন্তু চুয়াত্তর হাজার টাকা নিলেন আকরাম ভাই।
এগারোটার দিকে দশ টাকাতে কত
কিছু নয়টার মধ্যে থাকতে হবে। এক কেজি তেল হলে আমি নিয়ে নেবো বারোশো টাকা কেজি তেল। হয়ে গেল, একদম হয়ে গেল, একদম
হয়ে গেল না?
হয়ে গেল।
আল্লাহর রহমতে হয়ে গেল। ফুটটা চারটে দাঁত, ফুটটা হাত দেন হয়ে যাবে একদম, একদম এক রেট আল্লাহ দিয়ে দেবে।
কয়টা? পুট নাই, পুট নাই, এ গরু পুটি নাই।
এটা আমি
এটা কি বুঝাইব আমারে?
যা আছে ভাই আল্লাহ রহমতের মধ্যে ওজন আছে না, টাইট খুব হাত দেন, আপনি চামড়া টান দেন।
এই গরু ঢোলঢোলা গরু। হুম হুম,
এ কথা ঢিলার কথা বললে আমি কষ্ট পাবো।
কয় টাকা?
একদম না দুই দাম,
একদম।
দাম শুনলে বিয়াল্লিশ, আর যদি নেন সাড়ে তেত্রিশ হাজার।
ইয়া আল্লাহ,
কালাটা দেখেন, কালাটা
কোন জাতের গোবর এটা?
পরে কিন্তু গেলেন আকরাম ভাই আজকে হাটে।
হ্যাঁ, এ শালা কোন জাতের গোবর রে বাবা?
ভাই, কালাটা দেখি
দেন পা দিয়ে না, পিছলা অনেক।
আমি তো আল্লাহ আজকে বাঁচাইছে ভাই।
বের বেটা যাবো না, गिर गिर के संभलना ही पड़ेगा।
না ওরে না
হ্যাঁ দেশি
বাহ,
সব সালা বিদেশি খুঁজি, আমি দেশি খুঁজি না। পা ঝুলে গেছে নাকি রে বাবা? আরে আমার বইল মনে হয়। এই গরু আইতাছে, গরু এলে গরু অপেক্ষায় আছি।
না এই দেখো,
সুন্দর লাগতেছে না বেটা? সুন্দর লাগে না? কত?
একবারে কই দিন নেবা, একবারে কই দিলি তিরিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ ছত্রিশ সব বাদ।
এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা কিন্তু চাচ্ছেন ভাই গরুটি।
ও ভাই আসসালামু আলাইকুম।
জিনিস পাবেন একদম খানদানি জিনিস,
ওই হাটে, হাটে তো আমি আছেন? এই মাত্র হাটে ঢুকলাম, হ্যাঁ একটু আগে, আধা ঘন্টা আগে।
খাওয়াই জোগাই
হ্যাঁ
জীবনের শেষ চিকিৎসা।
ও রে হয়ে গেল তো, দুইটা হয়ে গেল, তিনটা হলো, তিনটা হয়েছে। কতক্ষণ?
তিরিশ হাজার পাঁচশো। আরে বইটা এখানের দাম আলাদা।
বীজ ভাঙা বেচবেন?
কত দেবেন কোন কোন কত দেবেন?
বীজ ভাঙা, বীজ ভাঙা কন? যা ষোলো, যা ষোলো, আচ্ছা আঠারো, যা কথা দেন। এই যে এদিকে আন, টাকলা বস। গরু এক ফোঁটা চুরি পাবো না, কিন্তু চোখ কানা গরু, চোখ আছে দেখে না,
মিসফিল্ডিং,
চোখ আছে দেখে না গরু। কেন এই গরু একটা পালছি আমি বাচ্চা দেখে, তেরোশো টাকা দিয়ে নিয়েছিলাম বাচ্চা। না না কারবারে জায়গা না।
হ্যাঁ
পরে একটা একটা নিয়ে তারপর চলে আম, তারপর আর গাল দিতে থাকো, চাচা লাগে তো গাল দেয়।
তাই
আকরাম দুটি দেখাল করো দেখো পড়ে যায় না।
শালা বাজে সব স্যান্ডেল স্যান্ডেল।
এর মধ্যে এসে কাঠি নাই না,
হ্যাঁ পাইছিলা মুর্শিদে পাইছিলা চোরের বাচ্চা চোরে
চোরে বাচ্চা চোর ষোলো হাজার আট হাজার দাম বসেছে, ষোলো হাজার দাম
এলে এবার টাকা লয়ে পালায়, আর বেশি করে নিতে চাও না।
টাকা নিয়ে
চুরি করতে গরু
এই যে গেছিলা,
পালায়, টাকা নিয়ে পালি কি করবে?
ওদিকে চুরি করতে গরু নাকি?
বাল দিয়ে মানে আটি ভেঙে পারবে নাকি টাকা নিয়ে?
এ বেটা টাকা আইবো, আঠারো টাকা খারাপ দিছি।
যা বেটা যা, আমি আঠারো দুই হাজার টাকাই বানাই
হ্যাঁ চিহানগিরি করো নাকি?
সুন্দর একটি লাল গরু কিন্তু দেখছেন আকরাম ভাই।
আমার কিসের দিকে
কত টাকা হয়নি এটা?
ওরা কি কিসের জানে কি?
তিরিশের গরু এটা চার মন গোছ আছে নাকি?
যা বেটা, যা বেটা যা, আবার যাই যা যা তো তোর পুষ্টি দিতে।
আবার কথা কয়, মেজাজটা খারাপ করবো না কিন্তু আজ। এটা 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 এটা
কোনটা? এটা বাহাত্তর দিবা।
বাহাত্তর।
আরে চল্লিশের খাওয়া ছিল বাহাত্তর কেমনে তুমি?
ওজনে দিবা, ওজনে বাইরে দিবা তুমি।
পঞ্চাশ নিচে গো, পঞ্চাশ ভাঙা। হ্যাঁ
এইসব কথা বললে আর হয় কও? ওজনে নিবা না?
ওজনের জন্য কত?
হ্যাঁ, তো ওজনে নাও।
ওজন কত? ছয় মণ পার।
না না, ছয় মণ হবে কেন?
কত
ছয় মণের দাম কত? ছয় মণের দাম আছে নব্বই হাজার,
কত ওজন কত?
সাড়ে পাঁচ মণ আছে।
ইস, সাড়ে পাঁচ মণ দিবা কাইটা? নাইপা দিবা? কত করে দিবা?
কত নেবা?
সাড়ে পাঁচ মণ? সাড়ে চার মনে গরু পাঁচ, সাড়ে পাঁচ মণ বলে। ওয়ালাইকুম সালাম ভাই। আচ্ছা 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 ভাই, দিয়ে যাচ্ছি ভাই, ওখানে যাচ্ছি। হ্যাঁ, বিশ কেজি লাগবে, বিশ কেজি গোছ হবে না?
চল্লিশ ভেঙে দাম তো।
হ্যাঁ।